We want justice! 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 We want justice!
Derby কেন বন্ধ হলো প্রশাসন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডার্বি কেন বন্ধ হলো প্রশাসন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডার্বি কেন বন্ধ হলো প্রশাসন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দর্শকদের উপর গায়ে হাত দেওয়া হলো কেন প্রশাসন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আপনারা সবাই জানেন যে আমাদের আরজিকর মেডিকেল কলেজে আমাদেরই এক সহকর্মীকে নির্মমভাবে শারীরিক অত্যাচার এবং করার মাধ্যমে তাকে যে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আপনারা জানেন যে বিভিন্ন দিকে বিভিন্নভাবে প্রতিবাদ এবং আন্দোলন চলছে। এবং আজ আপনারা জানেন যে আজ কলকাতা ডার্বি ছিল। কলকাতা ডার্বি মানে আমাদের ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের বাঙালির চিরন্তন ঐতিহ্যের এক লড়াই, এবং সেখানে দু দলের সমর্থকদের তরফ থেকেই গ্যালারিতে প্রতিবাদের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেটাকে আটকে দিয়ে ডার্বিটাকে বন্ধ করে দেওয়া হলো। শুধু ডার্বিটাকে বন্ধ করে দেওয়া নয়, এই ডুরান্ড কাপের সমস্ত ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমস্ত ম্যাচকেই কলকাতার থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে যখন আমাদের দুই ক্লাবের সমর্থকরা আজ একত্রিত হয়ে কলকাতার যুবভারতীর সামনে বিক্ষোভ দেখাতে যান, তখন সেখানে পুলিশ তাদের উপর আক্রমণ করে এবং এর ফলে প্রচুর পরিমাণে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থককে যারা নিরস্ত ছিলেন তাদের উপর লাঠিচার্জ করার কারণে তারা আহত হয়। সে কারণের জন্য তারই প্রতিবাদে এই যে আমাদের আরজিকরে যে আন্দোলন চলছে তার সমর্থনে এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকদের উপরে যে আক্রমণ করা হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা শান্তিপুরে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থক তথা বাংলার সমস্ত ফুটবল প্রেমীরা এখানে মিলিত হয়েছি, প্রতিবাদে সামিল হয়েছি।
একজন সমর্থক হিসাবে ইস্টবেঙ্গলের কিভাবে ভাবছেন যে কেন ডার্বিটা বন্ধ করে দেওয়া হলো? এটা কি আন্দোলন আরো আন্তর্জাতিক স্তরে খবরটা পৌঁছে যেত যে আন্দোলন চলছে বা এরকম ধরনের একটা জন্য ঘটনা ঘটেছে?
আপনারা জানেন যে আন্তর্জাতিক স্তরে শুধু ভারতবর্ষ নয়, আন্তর্জাতিক স্তরে ফুটবল হলো প্রতিবাদের একটা মঞ্চ এবং আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি যে এই ফুটবলের গ্যালারিকেই প্রতিবাদের মঞ্চ হিসেবে ব্যবহার করা হয়েছে বিশ্বের সর্বত্র। তো সেক্ষেত্রে হয়তো এরকম একটা সম্ভাবনা ছিল, সেই কারণের জন্য এটা করা হয়েছে।
আজকে কারা মারধর করলো?
মারধর করতে বলে আমরা যে ভিডিওতে যেগুলো দেখতে পেয়েছি যে মিছিল করে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থক, শুধু ইস্টবেঙ্গল মোহনবাগান না, মোহামেডান।
করলে কর। Justice for RG Kar. Derby বাতিল করলে কর। Justice for RG Kar. We want justice. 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 পাড়ার ঘোড়া মিলে সাথ করো তোমরা প্রতিবাদ। পাড়ার ঘটে মিলে সাথ করো তোমরা প্রতিবাদ। পাড়ার ঘটে মিলে সাথ করো তোমরা প্রতিবাদ। ডার্বি বাতিল করলে কর। Justice for RG Kar. Derby বাতিল করলে কর। Justice for RG Kar.
প্রশাসন জবাব দাও। আরে লোটা মাচার একই স্বর, মোহনের একই স্বর, দুই গ্যালারির একই স্বর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা সবাই জানি গতকাল বাঙালির ঐতিহ্যশালী ডার্বি ছিল, কিন্তু পুলিশ প্রশাসন টিফোর নাম করে, মানে আমরা যে প্রতিবাদ, যে নারকীয় ঘটনা ইতিমধ্যে এসএসকেএমে ঘটেছে, তার একটা প্রতিবাদ স্বরূপ প্রত্যেকটি দল, উভয় দলই কিছু টিফো নামানোর পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই টিফো বাতিলের প্রতিবাদে, টিফো বাতিলের নাম করে আমাদের ক্রীড়াপ্রেমীদের কণ্ঠরোধ করার জন্য ডার্বিটা বাতিল করে। আমরা জানি যে একটা ডার্বি পরিচালনার জন্য যে কত সংখ্যক পুলিশ লাগে, তার চেয়ে তার চার গুণ বেশি পুলিশ দিয়ে আজকে আমাদের নিরস্ত্র প্রতিবাদ, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং এর সম্মিলিত প্রতিবাদের উপর কণ্ঠরোধ করা হয় এবং তাদের উপর বর্বরোচিত লাঠিচার্জ করা হয়। এর নিরস্ত্র মানে ইয়ের উপর, সমর্থকদের উপর বর্বরোচিত লাঠিচার্জ করা হয় এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের কয়েকজনের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলাও করা হয়েছে বলে আমরা শুনতে পেয়েছি। এর তীব্র প্রতিবাদ জানাতে শান্তিপুরের আপামর ফুটবল প্রেমী আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সমর্থকরা একসাথে নেতাজি মূর্তির পাদদেশে আজকে জমায়েত হয়েছি এবং এর তীব্র প্রতিবাদ করছি সাধারণ ক্রীড়াপ্রেমী হিসাবে। এটা আমাদের আজকে লজ্জা, বাংলার ফুটবলের লজ্জার দিন। আমরা হয়তো খেলার মাঠে 90 মিনিটে শত্রু হতে পারি, কিন্তু এই লজ্জাতে আমরা হাতে হাত মিলে আগামী দিনেও যদি এরকম সমস্যা আসে আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে লড়াই করব। তাই আমরা বলছি ইস্টমোহনের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমি একজন ইস্টবেঙ্গল সমর্থক, আমার নাম পরাশর মজুমদার।
আমি এখানে এসেছি তার একটাই কারণ, খেলা নিরীহ খেলাপ্রেমীদের ওপরে যেভাবে লাঠিচার্জ করা হলো, যেভাবে তাদের অত্যাচার করা হলো, যেভাবে মেয়েদের মেরে মারা হলো, এটা এই সভ্য দেশে এটা আশা করা যায় না।
কারা করলো এটা? কারা করলো সেটা?
এটা সবাই দেখেছে, প্রশাসন এইভাবে লাঠিচার্জ করেছে, এইভাবে তাদের উপর অত্যাচার করেছে। তারা কি দোষ করেছিল? তারা কি কাউকে মারতে গেছিল? না, তারা তো খেলা দেখতে গেছিল, তারা জাস্টিস চাইতে গেছিল। খেলা তো হতে দিলই না, উল্টে তাদের উপরে এইভাবে অত্যাচার করা হলো।
এটা কি দু দলের সমর্থকদের উপরেই?
দু দলের সমর্থকদের উপরেই মারধর করা হয়েছে। দু দলের মহামাডানও ছিল, মহামাডানরাও ছিল মাঠে। যাই হোক, আমরা সবাই কিন্তু মানুষ।
একটা মেয়ের এই অত্যাচারের ওপর জাস্টিস চাওয়াটা কি অপরাধ?
একটা মেয়ে হয়ে এখন যে সমস্যা চলছে, সেখানে জাস্টিস চাওয়াটা তো অপরাধ নয় আমি মনে করি না। তো সেই কারণেই এই প্রতিবাদে নামা।
কি চাইছেন আপনারা? তদন্ত খুশি নন?
অবশ্য হ্যাঁ, আমরা কি বললেন আরেকবার বলুন?
তদন্ত থেকে খুশি নন? এখনো পর্যন্ত ধৃত হয়েছে একজন।
না না না, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
তাহলে কি কি মনে করছেন এর পেছনে কি আছে?
এই ম্যাচ বন্ধ করে দেওয়ার কারণ কি আগে সেটা বলুন তো, সেই উত্তরটা দিক। ম্যাচ বন্ধ করে দিল কেন
আপনারা কি মনে করছেন আন্তর্জাতিক স্তর থেকে খেলা দেখবে, সেখানে প্রতিবাদ উঠবে, সব জায়গায় ছড়িয়ে যাবে, সেই কারণে কি?
এসব আমি জানি না, কিন্তু ম্যাচটা সরিয়ে দেওয়ার কারণ এটা আমরা ঠিক পরিষ্কারভাবে বুঝতে পারলাম না।
তাহলে আপনারা কি চাইছেন? প্রশাসনের কাছে জবাব।
কেন ম্যাচ বন্ধ হলো কেন? কোনোদিন তো এভাবে কোনোদিন কিছু হয় না।
প্রশাসনের জবাব চাইছি।
এই জন্যই কেন হলো ম্যাচ বন্ধ হলো কেন, এভাবে অত্যাচার করা হলো কেন নিরীহ সমর্থকদের ওপর, এই জবাব চাওয়ার জন্যই রাস্তায় নামা।
আপনার নাম পরিচয়?
মহুয়া গোস্বামী, শান্তিপুরের বাসিন্দা, মোহনবাগান সমর্থক।
কোন দলের সমর্থক?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং।
Jio, রিয়েলমির, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর।